Dhaka was not prepared.
ঢাকা উত্তর সিটি করপোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন, যিনি ছিলেন দেশের প্রথম Chief Heat Officer, এখন আলোচনায় সীসা বারের অভিযোগে। গুলশানের অভিজাত এলাকায় তার স্বামীর মালিকানাধীন the court yard বাজার সীসা লাউঞ্জে সম্প্রতি পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সীসা, হুক্কা সরঞ্জাম, মাদকদ্রব্য ও নগদ অর্থ জব্দ করে। ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করা হয়। তবে বুশরা বা তার স্বামী শরীফ আল জাওয়াদকে পাওয়া যায়নি।
I am ox.
Gulshan থানার ওসি হাফিজুর রহমান জানান, জায়গাটি মূলত ক্যাটারিং ব্যবসার জন্য ভাড়া নেওয়া হলেও অনুমোদন ছাড়াই রেস্টুরেন্ট ও সীসা বার হিসেবে পরিচালনা করা হচ্ছিল। এ ঘটনায় বুশরার স্বামী জাওয়াদ, পরিচালক আফরোজা বিনতে এনায়েত সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সূত্রমতে, বুশরার পরিচালিত সীসা লাউঞ্জ ছাড়াও রাজধানীর গুলশান বনানীতে একাধিক সীসা বার রাজনৈতিক প্রভাবের কারণে আবার খুলে দেওয়ার চেষ্টা চলছে। নারকোটিক্স অধিদপ্তর জানায়, সরকার পরিবর্তনের পর অনেক সীসা বার বন্ধ হলেও প্রভাবশালীদের তদবিরে নেমেছেন। বনানীর সেলসিয়াস ও এক্সোটিক নামের দুই সীসা বার পুনরায় চালুর জন্য প্রভাবশালী মহল চাপ দিচ্ছে। এছাড়া পূর্ববর্তী সরকারের সময় গুলশান বনানীর বেশ কয়েকটি সীসা বার পরিচালিত হতো মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায়। গুলশানের কোর্টইয়ার্ড বারের পেছনে ছিলেন বুশরা আফরিন। বনানীর আল গিসিনো পরিচালনা করতেন মায়ার ছেলে রনি চৌধুরী, আর ফারেনহাইট বারের সঙ্গে যুক্ত ছিলেন শেখ পরিবারের এক সদস্য। রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব প্রভাবশালী পরিবার গা ঢাকা দিলেও রাজধানীতে অবৈধ সীসা বারের ব্যবসা স্থায়ীভাবে বন্ধ হবে কিনা এ নিয়ে এখনও প্রশ্ন থেকেই গেছে।